আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার 26শে সেপ্টেম্বর 2025। আজকে আলোচনা করব যাদের কাছে অল্প অর্থ আছে, অল্প টাকা আছে, তারা কিভাবে গরু পালন করা শুরু করবেন। আমি এই গরুগুলো ক্রয় করেছি, আমার কাছে অল্প কিছু টাকা ছিল, সেটা থেকে এই দুটি গরু আমি ক্রয় করেছি এবং এই দুটি গরুর থেকে আমি ভবিষ্যতে আরও গরু বৃদ্ধি করব সেই প্রত্যাশায়। তাহলে আমি কিভাবে শুরু করছি আপনাদের সেটি নিয়ে আলোচনা করব। অল্প টাকায় কিভাবে গরু লালন পালন করবেন। আমি গরু দুটি ক্রয় করেছি ৭০,০০০ টাকায়, দুটি ৭০,০০০ টাকায় ক্রয় করেছি। গাভীটির শরীরে কিছুই নেই, একেবারে হাড্ডি সার, হাড্ডি সার গরু যাকে বলে। আর গাভীটির বয়স ৪ দাঁত, দুধ নেই বললেই চলে। তো একে প্রথমে নিয়ে আসার পর কৃমিনাশক আমি প্রদান করেছি, বাছুরকে কৃমিনাশক দিয়েছি। বাছুরের কোয়ালিটি খুব সুন্দর, যাতে মানে খুব ভালো লাগছিল। তো সব কিছু মিলে এই অল্প পুঁজির গরুগুলোকে আমি পোষা শুরু করলাম। তো দেখুন, এই ধরনের যদি গাভীকে আমরা লালন পালন করা শুরু করি তাহলে দেখবেন যে ভবিষ্যতে অল্প সময়ের মধ্যে আয় হবে। বাছুরটি মাশাআল্লাহ, বাছুরের দামে আমি গরু ক্রয় করেছি, এই অবস্থা। তো সব কিছু মিলে বাছুরটি আমার কয়েকদিন পরে একটু ভালো প্রফিট দিবে ইনশাল্লাহ। আর এই গাভীটা আমি যত্ন নেওয়া শুরু করেছি, কৃমিনাশক দিয়েছি, এরপর কিছু ভিটামিন, জিঙ্ক এসব দেব। দেওয়ার পরে আল্লাহর রহমতে সুস্থ সবল হবে যখন, তখন এই খাবার ধরবে এবং স্বাস্থ্য ভালো হবে ইনশাল্লাহ। তো সব কিছু মিলে যাদের কাছে অল্প পুঁজি আছে তারা এ ধরনের গরুগুলো পুষতে পারেন। এ ধরনের গরুগুলো পোষার পর একটা অভিজ্ঞতা আসবে আপনার গরু সম্পর্কে, তারপর আপনি ভালো ধরনের গরু ক্রয় বিক্রয় অথবা লালন পালন করা শুরু করবেন। গরুটি ক্রসের কিছুটা নমুনা আছে, কিন্তু গরুটা অনেকটাই শুকনা গরু। এই গরুর বাচ্চা এরকম হবে সেটা কেউ কল্পনা করতে পারেনি। আর শুকনা গরুর বাচ্চাগুলি খুব ভালো হয় আমার দেখা মতে। তো সব কিছু মিলে আমি গরুটি ক্রয় করেছি গতকাল ২৫/৯/২৬, গতকাল হচ্ছে ২৫/৯/২০২৫ সাল। তো সামনে ২৬ সালে গরুটি যদি আমরা কুরবানির সময় অথবা আর রোজার ঈদের সময় আমরা বিক্রি করি, তাও আমাদের ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ। তো সব কিছু মিলে আমার গরুর জন্য সবাই দোয়া করবেন। যদি ভালো লাগে লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন যে এটি কেমন হয়েছে। ৭০,০০০ টাকায় দুটি গাই বাছুর, এই দুটি গাই বাছুর আমি ক্রয় করেছি গতকাল হাট থেকে। তো সব কিছু মিলে আপনারা বলবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।